হজ কার্যক্রমে অংশগ্রহণের অনুমতি পাওয়া তেত্রিশটি ব্যাংকের তালিকা প্রকাশ করেছে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। এসব ব্যাংক হজ যাত্রীদের প্রাক নিবন্ধন ও নিবন্ধন ফির অর্থ সংগ্রহ করতে পারবে। গত তেরোই আগস্ট ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের হজ দুই শাখা থেকে এ সংক্রান্ত তালিকা বিজ্ঞপ্তি আকারে প্রকাশ করা হয়। এতে স্বাক্ষর করেছেন উপসচিব মোহাম্মদ রফিকুল ইসলাম। যেসব ব্যাংক আগামী হজ কার্যক্রমে অংশগ্রহণের অনুমতি পেয়েছে: Sonali bank, Janata bank, Agrani bank, Rupali bank, Islami bank Bangladesh, I C B Islamic bank, Pubali bank, Al Arafah Islamic bank, United Commercial bank, Union bank, Exim bank, N R B bank, One bank, Trust bank, the City bank, Dutch Bangla bank, National bank, Prime bank, First Security Islamic bank, Bangladesh Commerce bank, Bangladesh Krishi bank, Bank Asia, Mercantile bank, Mutual Trust bank, Jamuna bank, South Bangla Agricultural and Commerce bank, South East bank, Social Islamic bank, Standard bank, Standard Chartered bank, Premier bank এবং শাহজালাল ইসলামী ব্যাংক। ধর্ম মন্ত্রণালয় জানিয়েছে, এ বিষয়ে ব্যাংকগুলোকে সোনালী ব্যাংকের সঙ্গে চুক্তি করতে হবে। প্রাক নিবন্ধনের অর্থ প্রতি ত্রিশ দিবসের মধ্যে সোনালী ব্যাংকের নির্ধারিত হিসাবে স্থানান্তর করতে হবে। হজযাত্রীর বিপরীতে কোনো হজ এজেন্সিকে ঋণ দেওয়া যাবে না। হজযাত্রীর প্রাথমিক নিবন্ধন বা নিবন্ধনের অর্থ এজেন্সির নির্ধারিত ব্যাংক হিসাবে জমা থাকবে। এই অর্থ ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের অনুমোদিত নির্ধারিত খাত ছাড়া অন্য খাতে ব্যবহার বা স্থানান্তর করা যাবে না। হজ ও উমরা ব্যবস্থাপনা বিধিমালা দুই সংশোধিত যথাযথভাবে অনুসরণ করতে হবে। Desk report, Dhaka News Agency.